এই জায়গার নাম কি চাচা? এই গ্রামের নাম?
এটা গড়মহাস্থান।
গড়মহাস্থান। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক জিয়ৎ কুন্ড, মহাস্থানগড়, বগুড়া। প্রিয় বন্ধুরা, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় এলাকা শুধু ঐতিহাসিক স্থাপনার জন্যই বিখ্যাত নয়, এখানকার শাকসবজিও বিখ্যাত। প্রিয় বন্ধুরা, এখানকার মাটি খুবই উর্বর এবং এখানে শাকসবজি ফলে ভালো। রাস্তার দুপাশে অপরূপ সবজি ক্ষেতের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি সেই ঐতিহাসিক জিয়ৎ কুন্ড এলাকায়। পুরো মহাস্থানগড় এলাকায় যেন প্রাচীন স্থাপনার লীলাভূমি। প্রিয় বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে সেই আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক জিয়তকুণ্ডের নিকটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী ভিড় করছেন জিয়তকুণ্ডটি দেখার জন্য। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই ঐতিহাসিক জিয়তকুণ্ডটি দেখতে পেয়ে। জিয়ৎ কুন্ড বাংলাদেশের মহাস্থানগড়ে অবস্থিত একটি কূপ ও বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই জিয়তকুণ্ডের স্থানীয় নাম অমরকুণ্ড। এটার ধরন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, অবস্থান শিবগঞ্জ উপজেলা, অঞ্চল বগুড়া জেলা, মালিক বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এই জিয়তকুণ্ডের নির্মাণকাল সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায় না, তবে ইতিহাসবিদগণ মনে করেন রাজা পরশুরামের শাসনামলে তার দ্বারাই এই কূপটি খনন করা হয়েছিল। সে অনুসারে এই কূপটি খনন করা হয় 1800 থেকে 19 শতকের মাঝামাঝি কোনো এক সময়ে পরশুরামের প্রাসাদের নির্মাণের সময়। আবার অনেকেই মনে করেন স্থানীয় জনগণের পানির অভাব দূর করতে রাজা পরশুরাম কূপটি খনন করেছিলেন।
এর অবকাঠামো অমর কূপ নামে স্থানীয়ভাবে পরিচিত এই কূপের উপরিভাগের ব্যাস 3.86 মিটার ও নিচের দিকের ক্রমশই ছোট হয়ে গিয়েছে। একটি চতুষ্কোণ গ্রানাইটের পাথর খণ্ড কূপের ভেতর উপরিভাগে পূর্ব দিকে বসানো রয়েছে। ধারণা করা হয় পানি উত্তোলনের সুবিধার্থে এটি ব্যবহার করা হতো। কূপটির তলদেশ পর্যন্ত দুই সারিতে আর বেশ কিছু পাথরের খণ্ড নির্মাণের সময়ই যুক্ত করে দেওয়া হয়েছে। কিংবদন্তি অনুসারে এই কূপের পানিতে অলৌকিক ক্ষমতা ছিল, যা পান করলে মৃতরাও জীবিত হয়ে উঠত বলে কথিত আছে। এই কিংবদন্তি অনুসারে রাজা পরশুরাম যখন শাহ সুলতান বলখি মাই শাহরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, তখন তিনি এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করতেন বলে কথিত আছে। এটি শাহ সুলতান শোনার পর তিনি একটি চিলের সাহায্যে এক টুকরা গরুর মাংস এই কূপে ফেলে দেন। এরপর থেকে এই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায় বলে কথিত আছে। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক জিয়তকুণ্ড থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।